নাম করতে বলেন।
কাবেরী বসু।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম কাবেরী বসু,
গৌতম গুপ্ত কাবেরী বসু। আর কার নাম বলবেন?
গৌতম দত্ত। আর আমার মেয়ে জামাই হচ্ছে গোপা বসু আর কৌশিক, কৌশিকই করতো ওরা।
গোপা বসু, কৌশিক গুপ্ত, গোপা বসু,
গোপা কৌশিক, কৌশিকই করতো।
মানে জামাইয়ের নাম কৌশিক, কিন্তু গোত্রটাও
কৌশিক।
নাম অন্য, কিন্তু
কৌশিক।
আচ্ছা,
ওরা নামও ডাক নামও কৌশিক, কৌশিকই করতো, কিন্তু ওদের নামে আলাদা আলাদা পুজো দেবে।
কৌশিক গোত্র, গোত্র কৌশিক, কৌশিক গোপা সর্বাপদ কমগন্ধাগ্নিনা বিপত্তারিণী দুর্গা উদব্বৈ পুষ্পাঙ্কন দুর্গা উদব্বৈ নম ধূপ দীপাসক্তকান্তিরূপে দুর্গা উদব্বৈ দুর্গা পূজা কর্মাণ্যহং করিষ্যামি। এই লক্ষ্মী, লক্ষ্মী, এই লক্ষ্মী। সুপকরণ উপকরণায় নম সুপকরণ উপকরণ বিপত্তায় দুর্গা উদব্বৈ নম সুপকরণ উপকরণায় নম সুপকরণ উপকরণ যুক্তং দুর্গা উদব্বৈ নম সুপকরণ উপকরণায় নম সুপকরণ উপকরণ যুক্তং দুর্গা দুর্গা উদব্বৈ নম বিপত্তায় দুর্গা পূজা কর্মাণ্যহং করিষ্যামি।
ওরা বাইরে থাকে তো ওদের একটু ভালো
আমি তো জানি একার নাম, তাহলে আমার ছেলের আর নাতনির নামটা একটু দাও না ওকে জল।
বিপদ
নন্দন মিত্র বিশ্বমিত্র গোত্র,
বিশ্বামিত্র নন্দমিত্র সর্বাপদকম গন্ধাগ্নিত্য দুর্গা উদব্বৈ অন্বেষামিত্র সর্বা দুর্গা উদব্বৈ
অন্বেষা মিত্র বিশ্বমিত্র, বিপ্লব মিত্র বিশ্বমিত্র গোত্র, ব্যাস ঠিক আছে।
আমার নাম আরো আছে, কিন্তু আমার মেয়ের নামটা আগে বলো।
হ্যাঁ আমার থাক, ওই জন্যই দিলাম, ঠিক আছে।
বলে দেন একবারে।
আমি পুজোটা করে নিই, লাস্টে তো করেন, ভুলে যান, ভুলে যাও।
কেন না?
না
বলছি কি, আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে গোপার, আমার নাম তো পুজো, কাবের বসু পুজো দিচ্ছে, তাই তাই আমার মেয়ের নামেই যাচ্ছি, গোপার কৌশিক। ওদের নামে একটু ভালোভাবে পুজো দেবেন, ওরা থাকে বাইরে থাকে তো।
ওটা সেটা বলেছে, বলেছে,
গোপাল কৌশিক, কৌশিকী গোত্র, এটা বলেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওরা যদি ভালো থাকে
হ্যাঁ হ্যাঁ।
নাতিপুর,
না, আমাকে বলছি ঠাকুরের কাছে এই প্রার্থনা করবে না।
নাতিপুতি কিছু আছে?
আর আছে আমার কি একটা নাম আছে দেখো, চন্ডিকা দে, ও সপরিবার সপরিবার বলে দাও।
সর্বাপদকম গন্ধ দুর্গা উদব্বৈ সপরিবার, আপনা আপনা দাস দাস সপরিবার,
আর অপর্ণা দে দাস সপরিবার,
আর রিনি মিত্র, রিনি মিত্র বিশ্বমিত্র, হ্যাঁ ব্যাস ঠিক আছে।
নিমিত্তে বিশুদ্ধ গোত্র,
সোনাই, সোনাই দাস
আলো
সোনাই দাস সপরিবার,
সপরিবার, আর ওর নামটা কি, চিন্ময় বসু
চিন্ময় বসু
গৌতম গোত্র,
সগোত্র, হ্যাঁ গৌতম
গৌতম
কারণ আমার বাপের বাড়ি বসু তো।
সর্বাপদকম গন্ধাগ্নি
যারা বলছে বলছে ভুলে গেছি। সপরিবার মানে একটা ফুল দিয়ে সপরিবার, সবাই তো আমার সন্তান, সবাইকে পরিবার একটা ফুল দিয়ে।
হ্যাঁ
বিপদ তারিণী কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী, সাধ্বী ছিল অতি।
দয়া মায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রীতিবশে পুরিয়নে করি রমণীয়। বিধি নির্বন্ধ নারী খণ্ডাইতে নারে, চর্মকার পত্নীকে ডাকালো চুপি সারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে রানী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নীদ্বারে করজোড়ে কহে, সাধ্যকার পুরী মাঝে গোমাংস বহে। এ খবর রাজকন্যে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তাকে না দ্রব্য দিল ভারে ভার, রাজ্ঞীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তাকে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিবা যে মাস। মহাভয়ে চামারানী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনে। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে সেই মাংসটি পড়িল, রাজকন্যে সংবাদ সেই নিবেদিল। রাজা শুনে রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়বাসে মাংস কথা রানীকে জিজ্ঞাসে। একথা সঠিক হলে যেন তুমি রানী, তোমারে করাবো আমি যমের ঘরণী। ধর্ম কার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয় মিথ্যা কবু বলে না নিশ্চিত, ধর্মপানে চাহিয়া বল সত্যজিত। রানী বলে ফুল ফল পূজা উপাচার, পূর্ণ করি রাখিয়াছি গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এত বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ তাইনি মাগো সদয় হও না। দুর্গা শিবা ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এঘোর সংকটে মোরে রক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করে দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে মা প্রাণ, তব তো মম গৃহে রহিবে অম্লান। দানব দননী মাগো হও তুমি পিতা, এত বলি রানীয়তা হইলা মূর্ছিতা। ভক্তি হেরি মহামায়া সে রানী পাশে, তাহাকে অভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র পোষ্যে তারে পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতি।